আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গাইস ফাইনালি কিন্তু টিআর ট্রাভেলসের যে একটা বাস মোড আপনারা চেয়েছিলেন সেটা কিন্তু আজকে রিলিজ করে দিলাম। তবে গাইস একটা কথা না বললেই নাই, এই টিআর ট্রাভেলসের এই বাস মোডটা কিন্তু আপনারা দুইটা স্ক্রিনে পেয়ে যাবেন। আমি একটা স্ক্রিন দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো স্ক্রিনটা দেখেন, স্ক্রিনটা কিন্তু অসাম। আর এটা কিন্তু হিনো একে ওয়ান জি সিরিজের একটা বাস মোড। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর স্ক্রিনটার মধ্যে কোনো প্রবলেম থাকলে অবশ্যই জানাবেন, স্ক্রিনে কোনো প্রবলেম আছে কিনা। আর বাসের নিয়ে যদি কোনো কমপ্লেন থাকে তাও জানাবেন। আর আজকে গাইস এটার পারফরমেন্সটা আপনাদের সাথে বলবো, এটার ব্রেমন ব্রেক আর তেমনই কিন্তু গাইস স্পিড। আর এটার সাথে তিনটা অ্যানিমেশন দেওয়া হয়েছে দেখেন, একটা হচ্ছে ভিতরে যাত্রীগুলা উদা হয়ে যাবে, আর একটা হচ্ছে ইয়া যাত্রী থাকবে। আর আরেকটা হচ্ছে গাইস এটাতে আপনার সাইডের এই যে ইয়া কি বলে পর্দাগুলো লাগাতে পারবেন। আর আরেকটা হচ্ছে আপনার যেই কন্ট্রাক্টর থাকবে সেই কন্ট্রাক্টরকে উদাও করতে পারবেন, আবার আনতেও পারবেন। এই তিনটে অ্যানিমেশন এটার সাথে দেওয়া হয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন কথা না বেরিয়ে এটা একটু ড্রাইভ করে দেখি। তো দেখুন ড্রাইভে কিন্তু এটা ব্রেকটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর গতকালকে আমি একটা হানিফ ওয়ান যে নন এসি একটা বাস মোড আমি শেয়ার করছিলাম, তো ওইটার মধ্যেও কিন্তু মোটামুটি ভালো একটা ভালো কোয়ালিটির একটা ব্রেক ছিল। তো এটার মধ্যেও মোটামুটি ভালো কোয়ালিটির একটা ব্রেক আছে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। তো দেখেন এটা ফুলি আমরা ড্রাইভ করি যদি, আর এটা দেখেন স্পিডটা কিন্তু খুব দ্রুত উঠতেছে, কত দ্রুত উঠতেছে যে আপনারা দেখতে পারতেছেন, খুব স্পিডে টান উঠে গেছে এটাতে। আর ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন, অস্থির একটা ড্যাশবোর্ড, এটার ভিতরের লুকটা দেখছেন অস্থির। আর গাইস, আর আপনারা যারা নাকি অন্যান্য মানুষের গ্রুপে যা বলেন, গ্রুপে গিয়া কমেন্ট করেন ভাই আমাকে বাংলাদেশি ম্যাপ কীভাবে অ্যাড করতে তা শেখান তা শেখান, আমি অতি শীঘ্রই আপনাদের মাঝে কীভাবে বাংলাদেশি ম্যাপ মোড, তারপর বাংলাদেশি গেম নিয়ে এসে খেলতে হয়, বাস নিয়ে খেলতে হয়, সেটা আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আজকে মতো এখানে শেষ করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।